আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানাভাবে নারীদের মর্যাদাকে, তাদের সম্মানকে রক্ষার জন্য, অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক ধরনের কাজ করেছেন। যে ইসলামের নবী এত কিছু করে গেছেন নারী জাতির জন্য, আজকে সেকুলার মুসলিম নামের এই কুলাঙ্গারগুলো কি করে? সরাসরি ইসলামকে অ্যাটাক করে। এমনকি আপনারা একটা হয়তো কথা শুনছেন, তথাকথিত নারী জাগরণের অগ্রদূত বা নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকিয়া, নাম শুনছেন না? একজন অধ্যাপক, তিনি তার বিরুদ্ধে বলেছেন। আর বিরুদ্ধে কেন? এটাই তো বাস্তব যে এই বেগম রোকিয়া মূলত মুরতাদ এবং কাফের ছিল। ইহইয়া সুন্নাহ কনফারেন্স দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইরা, সময় যেহেতু খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার বিষয় ইসলামে নারী অধিকার এবং পশ্চিমাদের প্রোপাগান্ডা। আসলে প্রত্যেকটা প্রাণী পৃথিবীতে আসেন নিজ নিজ অধিকার নিয়ে, প্রত্যেকেরই অধিকার রয়েছে এবং একপাক্ষিক কোনো অধিকার না, পারস্পরিক অধিকারের ভিত্তিতেই কিন্তু আমরা আমাদের জীবনে দায়বদ্ধ থাকি। প্রত্যেকেরই অধিকার রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অধিকার রয়েছে, তেমনিভাবে মানুষের অধিকার রয়েছে। মানুষের মধ্যে আবার নারী পুরুষ আছে, যেটা পরস্পরের ওপর অধিকার রয়েছে কিছু শারীরিকগত, যেটা অবশ্যই পালনীয়, পালন করতে হবে। কিন্তু নারীর অধিকার নিয়ে আজকে আজকাল খুব বেশি চর্চা হচ্ছে। যেমন পশ্চিমা মিডিয়াগুলো, পাশাপাশি আমাদের বাংলাদেশ সহ যে মুসলিম দেশের হলুদ মিডিয়াগুলো রয়েছে, এরা সব সময় ইসলামকে কটাক্ষ করে কথা বলে যে ইসলাম কি করেছে, নারীদেরকে ঠকিয়েছে, তো তাদের তাদেরকে নিজ নিজ অধিকার থেকে বঞ্চিত করেছে। কিন্তু আসলে কি সেটা? বরং আমরা যদি দেখি,
ইয়াকুব মাদানি চলে যাচ্ছে তো ওনার কাজে এটা কোথায়? স্যার নিচে।
আমরা যদি দেখি যে ইসলামই একমাত্র ধর্ম যে ধর্ম নারীদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করেছে। ইসলাম আসার আগে নারীর কোনো ধরনের অধিকার ছিল না, না সামাজিক না পারিবারিক, এমনকি এই দুনিয়াতে বেঁচে থাকারই অধিকার ছিল না।
অথচ ইসলাম বিদ্বেষীরা, এমনকি মুসলিম নামের সেকুলাররা, এরা সব সময় ইসলামকে কটাক্ষ করে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদেরকে ঘরের মধ্যে বন্দি করার কথা বলেছে। সব এগুলো হচ্ছে ইসলামের ইসলাম বিদ্বেষীর মনোভাব থেকে কথাগুলো। কিন্তু আমরা যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের মধ্যে বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। জাহিলি যুগের লোকেরা কি করত, মেয়ে সন্তান হলেই তাদের মুখ কালো হয়ে যেত, খুব খারাপ লাগতো তাদের কাছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াইজা বুশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে বলা হতো যে তোমার মেয়ে হয়েছে, কিন্তু সুসংবাদ যখন দেওয়া হতো তখন তারা তাদের মুখে হাসি না এসে কি হতো, মুখটা কালো হয়ে যেত মনের কষ্টে যে আহ আমার কেন মেয়ে হলো, ছেলে না হয়ে মেয়ে কেন হলো। তারপরে ওদের এই চরিত্রটা আরো যে কত নিকৃষ্ট ছিল, এটা আল্লাহ তাআলা সূরা তাকবীরের মধ্যে বলছেন যে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত কুতিলাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন জীবন্ত মেয়েকে পুঁতে ফেলা হয়েছিল, এই মেয়েকে যখন জিজ্ঞেস করা হবে, এই ব্যাপারে এর অভিভাবককে যখন জিজ্ঞেস করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে একে হত্যা করা হয়েছে, আপনারা আশ্চর্য হবেন যে জাহিলি যুগে নারীদের কোনো অধিকার ছিল না, তাদেরকে হত্যা করা হতো, তাদের মিরাজ থেকে বঞ্চিত করা হতো। এমনকি মসজিদুল হারামের পাশে দেখবেন যারা উমরা হজ করতে গেছেন, যে একটা জায়গা রয়েছে যেখানে জাহিলি যুগের মেয়ে জন্ম নিলে ওখানে যে জীবন্ত কবর দিয়ে আসত। কায়েস বিন আসিম নামক এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তিনি জাহিলি যুগে তার আটটি মেয়েকে জীবন্ত হত্যা করেছিলেন। এই ছিল ওই যুগে নারীদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের উপর বিধান নাজিল করে মেয়ে সন্তানকে হত্যা করা একেবারে চিরতরে হারাম করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের অনেক অংশ জুড়ে, নবুয়তি জীবনের অনেক অংশ জুড়ে কি করেছেন, এই নারীকে নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবীদেরকে তাদের ইলম শিক্ষার জন্য বিশেষ একটা দিন ধার্য করেছিলেন। এ ব্যাপারে সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে দার্স দিতেন, লেকচার দিতেন কোরআন এবং হাদিসের।
তো মহিলারা পিছনে বসতো বা পর্দার আড়ালে, সে সময় তো এরকম লাউড স্পিকার ছিল না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলা সাহাবীরা বললেন যে আল্লাহ রসুল, আমরা আপনি যে দার্স দেন, আপনি যে কোরআন হাদিসের কথাগুলো বলেন, ওয়াজ করেন, আমরা কিন্তু শুনতে পাই না, ভালো করে বুঝতে পারি না, দূরে থাকার কারণে বা পর্দার আড়ালে থাকার কারণে। তা আল্লাহ রসুল, যদি আপনি আমাদের জন্য ভিন্ন একটা দিন নির্ধারণ করতেন, তাহলে আমরা ওই দিন এসে মন জুড়ে আপনার বক্তব্যগুলো শুনতাম, ওয়াজগুলো শুনতাম এবং আমরা এগুলো জীবনে আমল করার চেষ্টা করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা সাহাবীদের জন্য বিশেষ একদিন ওয়াজ নসিহতের জন্য একটা দিন নির্ধারণ করলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানাভাবে নারীদের মর্যাদাকে, তাদের সম্মানকে রক্ষার জন্য, অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক ধরনের কাজ করেছেন। যে ইসলামের নবী এত কিছু করে গেছেন নারী জাতির জন্য, আজকে সেকুলার মুসলিম নামের এই কুলাঙ্গারগুলো কি করে? সরাসরি ইসলামকে অ্যাটাক করে। এমনকি আপনারা একটা হয়তো কথা শুনছেন, তথাকথিত নারী জাগরণের অগ্রদূত বা নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়া, নাম শুনছেন না? একজন অধ্যাপক, তিনি তার বিরুদ্ধে বলেছেন, আর বিরুদ্ধে কেন, এটাই তো বাস্তব যে এই বেগম রোকেয়া মূলত মুরতাদ এবং কাফের ছিল। সে ব্রিটিশদের চর ছিল, তার স্বামী ছিল সহকারী ম্যাজিস্ট্রেট ব্রিটিশ আমলের, অর্থাৎ ব্রিটিশদের সে, তার স্বামী ছিল একজন চামচা গোলাম, আর তার স্ত্রী হলো এরকম, যার স্বামীর নাম সাখাওয়াত। যা হোক, সে কি করলো, মুসলিম নারীদেরকে ব্রিটিশরা যখন আঠারোশো চুয়ান্ন সালের দিকে যখন তারা মুসলমানদের মক্তবগুলোকে ধীরে ধীরে বন্ধ করে দিল, ভারতে যেমনভাবে নরেন্দ্র মোদী মুসলমানদের জায়গা সম্পত্তি দখল করে নেওয়ার জন্য এবং মাদ্রাসা মসজিদের যে ওয়াকফ করা যে সম্পত্তিগুলো ছিল যেভাবে দখল করে নিচ্ছে, ঠিক এইভাবে ব্রিটিশরা ভারতবর্ষকে দখল করার পরে মুসলমানদের ওয়াকফ করা জায়গা জমিকে নানা রকম দলিল আদিল্লা দিয়ে মানে ছলচাতুরি করে দখল করা শুরু করলো। যার ফলে সে সময় প্রায় পঁচাশি হাজার ইসলাম শিক্ষা কেন্দ্র, যেগুলোকে মক্তব বলা হতো, সেগুলো ধীরে ধীরে অর্থনৈতিক কারণে বন্ধ হয়ে গেল। তখন কি করবে? তখন বাধ্য হয়ে যেখানে ব্যবস্থা থাকতো মেয়েদের আলাদা শিক্ষা করা, ছেলেদের আলাদা শিক্ষা করা, কিন্তু ব্রিটিশরা যখন ষড়যন্ত্র করে এটাকে বন্ধ করে দিল এবং তারা এর বিকল্প হিসেবে এই বর্তমানে আমরা যে জেনারেল শিক্ষা দেখি এটা চালু করলো, একসাথে ছেলে মেয়েকে একসাথে পড়ানোর ব্যবস্থা করলো। তখন ওই সময় মুসলিমরা তাদের গায়রাতে লাগে যে এটা কিভাবে সম্ভব যে আমার মেয়ে পর আরেকজনের ছেলের সাথে বসে পড়াশোনা করবে বা একই ধরনের এক জায়গাতে, এটা আমরা মানব না। এই জন্য কি করলেন ওনারা, এই মক্তব যেহেতু বন্ধ হয়ে গেছে অটোমেটিকলি ব্রিটিশদের ষড়যন্ত্রে, এখন এই ব্রিটিশরা যে এটা চালু করলো, মুসলিম সমাজ এটার বিরুদ্ধে একাট্টা হলো যে না, আমাদের গায়রাত থেকে আর কি মূলত নিজেদের আত্মমর্যাদাকে রক্ষার জন্য তাদের মেয়েদের মেয়ে সন্তানদেরকে এই সমস্ত বিদ্যালয়ে পাঠানো থেকে বিরত থাকলো। তখন এই বেগম রোকেয়া মুসলমানদের আত্মমর্যাদাকে ভুলুণ্ঠিত করার জন্য সে কি করলো, নারীদেরকে বাড়ি থেকে বের করা আসা নিয়ে আসা যাবে কিভাবে, এই ষড়যন্ত্র শুরু করলো এবং সে সফল হয়েছিল কিছুটা। আমরা তো অনেকে মনে করি যে সে একটা শাড়ি পরে আছে, ব্লাউজ পরে আছে, মনে হচ্ছে যেন সে মুসলিম। না, সে মূলত একজন মুরতাদ ছিল। কারণ এক নম্বর কারণ হলো যে সে আল্লাহকে কটূক্তি করেছিল। দুই নম্বর কারণ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছিল। তিন নম্বর কারণ হলো আল্লাহর দেওয়া বিধান, ফরজ বিধান হিজাবকে সে কটূক্তি করেছিল। এই সমস্ত কারণে সে অটোমেটিকলি মুরতাদ এবং কাফের। এখন কেউ বললো নাকি অন্যায়? এক আশ্চর্য, আমরা জগতে বসবাস করছি। মনে করেন একজন ব্যক্তি ইসলাম পালন করে, আমরা তাকে কি বলি? মুসলিম। একজন ব্যক্তি ইমানদার, তাকে আমরা কি বলি? মুমিন। এমনকি আমাদের সমাজে অনেকে হাজী সাহেব আছে, হজ করে আসে, তখন তাকে কি বলে? হাজী সাহেব। এগুলো বলতে সমস্যা নাই, কিন্তু একজন ইসলামের বিরুদ্ধে বলবে আর আপনি তাকে কাফের বলতে পারবেন না। আশ্চর্য, এক আজীব। কয়দিন আগে এক বাউল শয়তান, এই শয়তান ইসলামের বিরুদ্ধে কথা, এমনকি আল্লাহ রব্বুল আলমকে নিয়ে কটূক্তি করলো, এখন তাকে কাফের বলা হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই জন্য দেখেন বাংলাদেশের তথাকথিত সেকুলার পন্থী রাজনীতিকবিদরা তার পক্ষে কথা বলছে এবং বেগম রোকেয়ার ব্যাপারে কথা বলার কারণে আজকে ওই আমাদের সেই দিনী ভাই প্রফেসর রাজশাহী বিশ্ববিদ্যালয় উনি হেনস্থার শিকার। এক আশ্চর্য, আমরা মুসলিম দেশে বসবাস করছি যেখানে আপনি একজন কুফুরি করেও তাকে কাফের বলা যাবে না, বেঈমানি কাজ করে তাকে বেঈমান বলা যাবে না। কতটা সেকুলাররা তৎপর প্রিয় দিনী ভাইরা। তো যা হোক, ইসলাম আমাদের নারী জাতিকে সম্মান দিয়েছে, কারণ আমরা প্রত্যেকে একজন নারীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি। আমাদের আদি মা হলেন হাওয়া। সেখান থেকে যত এই দুনিয়াতে আমরা পৃথিবীতে মানুষ জন্ম গ্রহণ করেছি, সেটা পুরুষ হোক বা নারী, সবাই কিন্তু আমার নারীর গর্ভ থেকে। এই জন্য একজন নারী হলেন আমাদেরকে মা। ইসলাম বলেছে তুমি মায়ের যত্ন নাও, মায়ের সেবা করো, তাহলে তোমার জন্য জান্নাত। তুমি যদি মায়ের সাথে দুর্ব্যবহার করো তাহলে তোমার জন্য জাহান্নাম। ইসলাম কি করেছে নারীদের জন্য? যেই সমাজে নারীদের কোনো সম্মান, এমনকি পিতার মাতার সম্পত্তির মধ্যে কোনো অধিকার ছিল না, সেখানে অধিকার প্রতিষ্ঠিত করেছে ইসলাম। এটা দিয়েছে, যেটা আজকে আমরা কল্পনা করতে পারি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আগ পর্যন্ত ইউরোপ এবং আমেরিকা তো একজন নারীর মর্যাদা বলতে এবং অধিকার বলতে কিছু ছিল না। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম আমেরিকা এবং ইউরোপে নারীদের একটা অধিকার আছে বলে স্বীকৃতি দেয়। এর আগে কিন্তু স্বীকারই করতো না। অথচ তারা আজকে আমাদের মুসলমানদের মুসলমানদের সমাজে বা বিশ্ব দরবারে তুলে ধরে যে মুসলিম দেশগুলোতে নারীদের কোনো অধিকার নেই। প্রিয় দিনী ভাইরা, এমনকি আপনি হিন্দুদের মধ্যে দেখতে পাবেন যে নারীর বেঁচে থাকার অধিকার ছিল না, ওই জাহিলিয়াতের মতো অবস্থা ছিল। আঠারোশো আশি খ্রিস্টাব্দের দিকে লর্ড উইলিয়াম উইলিয়াম বেন্ট সে সর্বপ্রথম এই সতীদাহকে, সতীদাহ মানে বুঝেন তো, স্বামী যদি মারা যেত তাহলে জীবন্ত স্ত্রীকে স্বামীর চিতায় পোড়ানো হতো। অর্থাৎ একজন নারীর কি অবস্থাটা ছিল। এবং এখনো ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘটে থাকে, মাঝে মধ্যে এগুলো আমরা শুনতে পাই। এমনকি নারীকে বলি দেওয়া হয়, নারীকে কোনো সম্মান দেওয়া হতো না। অথচ আজকে তারা বুক ফুলিয়ে বলে মিডিয়ার কাছে যে আমরাই সম্মান দিই। আর এই আমাদের বোকা মুসলিম নারীরা তাদের ফাঁদে পা দিয়ে নিজের ইজ্জত হারায়, আবরু হারায়, নিজের সম্মান হারায়, নিজের আত্মমর্যাদা হারায়, নিজের যৌবন হারায়, জীবন হারায়, সব কিছু হারাচ্ছে। আজকে দেখবেন তাদের কথায় প্রলুব্ধ হয়ে আজকে দেখবেন একজন মুসলিম ঘরের মেয়ে সে প্যান্ট পরতেছে, সে শার্ট পরতেছে, যেটা ইসলামে হারাম করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম, তার মধ্যে একজন হলো ওই সমস্ত নারী যারা পুরুষদের পোশাক পরে। অথচ এই পশ্চিমাদের প্রপাগান্ডার খপ্পরে পড়ে, তাদের কথার প্রলোভনে পড়ে আজকে নারী, আজকে দেখবেন মুসলিম ঘরে ঘরে ইসলাম বিদ্বেষী, হেজাব নাই, পর্দা নাই, রাস্তাঘাটে চলছে, স্বাধীনভাবে চলছে, মনে করছে আমি খুব স্বাধীনতা ভোগ করছি। কিন্তু আসলে না, একজন নারী যে ইসলামী বিধান থেকে নিজেকে বের করে নিয়েছে সে সুখে নাই, শান্তি তো নাই।
আপনি, আপনাকে গ্যারান্টি করে বললাম, একজন নারীর মর্যাদা রয়েছে নিজের স্বামীর ঘরে, এছাড়া তার কোনো সম্মান নাই, এমনকি তার বাপ মার ঘরেও তার সম্মান নাই। আর কিভাবে একজন নারীর সম্মান তার অফিসের সহকর্মী দিবে, তার অফিসের বস দিবে, তার অফিসের সহকর্মীর বস তো তাকে ভোগ করবে। এবং এটাই বাস্তব। আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা নিজেদেরকে আধুনিক ভেবে স্বাধীন মনে করে এবং নারী স্বাধীনতা ভোগ করতে যাবে, আপনি খবর নিয়ে দেখেন যারাই চাকরি করছে, দেখবেন, আমি বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট দেখবেন এরা চরিত্রহীন হয়ে গেছে। আমি কিন্তু বিপক্ষে বলছি না, কারণ আমার নারী একজন আমার মা, আমার বোন, আমার স্ত্রী। কিন্তু পশ্চিমারা যে যে দেখাইছে যে তুমি খুব স্বাধীন, তুমি খুব আধুনিক, অতএব তোমাকে এভাবে চলতে হবে। প্রিয় দিনী ভাইরা, নারীর মর্যাদা রয়েছে রয়েছে ইসলামে, নারীর মর্যাদা রয়েছে তার ঘরে, তার স্বামীর ঘরে, এছাড়া তার কোথাও কোনো মর্যাদা নাই, তার নিরাপত্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতিকে এত বেশি মর্যাদা দিয়েছে, এত বেশি সম্মান দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে হলো তারাই উত্তম শ্রেষ্ঠ যারা তার স্ত্রীর কাছে উত্তম। ওয়া আনা খায়রুন লি আহলি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্ত্রীর কাছে, আমার পরিবারের কাছে উত্তম। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা মর্যাদা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন-নিসাউ আওরাতুন, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে পর্দা। ফাইজা খারাজাত ইস্তাশরাফা শাইতান, একজন নারী যখন তার বাড়ি থেকে বের হয়, বেপর্দা হয়ে, বেহায়া হয়ে, তখন ইবলিস তাকে প্রলুব্ধ করে জেনার পথে, ব্যভিচারের পথে। প্রিয় দিনী ভাইরা, আজকে তথাকথিত ইউরোপ আমেরিকার স্বাধীনতা ভোগ করতে যে আজকে নারী তার ইজ্জত সম্ভ্রম সব বিকিয়ে দিচ্ছে। এমনকি একজন নারীকে দেখবেন যে সে কয়েকজনের সাথে পরকীয়া জড়িত, সে কয়েকজনের সাথে অবৈধ জেনার সম্পর্কে জড়িত, ওই যে স্বাধীন। আর এই অগাধ নির্লজ্জতার পথে ঠেলে দিচ্ছে আমাদের সহশিক্ষা, নির্লজ্জতার পথে ঠেলে দিচ্ছে আমাদের সহকর্ম কর্মসংস্থান। একসাথে কাজ করে, একসাথে পড়াশোনা করে, তার লজ্জা শরম সব নষ্ট হয়ে যায়, যার ফলে সে কি সবচাইতে নোংরা নোংরামি চরিত্রের সে সাথে জড়িয়ে যায় এবং সে নানান অপরাধ কর্মে জড়িয়ে যাচ্ছে। এমনকি ইদানিং তো বেশ কিছুদিন থেকে দেখতেছি এই আমাদের এই সম্মানিতা মাতা ভগ্নীগণ এমন অবস্থা হয়েছে যে তাদের আত্মমর্যাদাকে ভুলুণ্ঠিত করতে করতে একজন অজানা বেগানা পুরুষের সাথে তো সম্পর্ক করছে। ইদানিং দেখতেছি সেই ইসকনের ভাগওয়া লাভ ট্রাপের খপ্পরে পড়ে বহু নারী আজকে তাদের ইজ্জত সম্ভ্রম হারাচ্ছে। মানে এদের কাছে এখন আত্মমর্যাদা নাই, কারণ আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সোসাইটি আজকে নারীকে এত বেশি স্বাধীন করে দিয়েছে। আর সে তথাকথিত দায়ুস পরিবার, পরিবারগুলো যাদের পিতামাতা রয়েছে, কিন্তু এই সমস্ত রাস্তাঘাটে দেখায় মহিলাগুলোর বেহায়া, বেপর্দা, পেট প্যাট সব বের করে বের হয়ে বের, মনে হয় না যে এদের কোনো অভিভাবক আছে, না এদের কোনো বাবা আছে, না মা আছে, কিচ্ছু মনে হয়। এক আশ্চর্য সমাজ। প্রিয় দিনী ভাইরা, আমাদেরকে ইসলাম একমাত্র মর্যাদা দিয়েছে নারী জাতিকে। আপনি অবাক হবেন, ভারতবর্ষে কথাটা ছুটে গেছিল, এখনো মুম্বাই, কেরালা, কর্ণাটকের বিভিন্ন হসপিটালে লেখা থাকে, কি লেখা থাকে জানেন? পাঁচশো টাকা খরচ করুন, পাঁচ লক্ষ টাকা বাঁচিয়ে নেন। কেন জানেন? ওই দেশে প্রায় প্রতি বছর বিশ লক্ষ মেয়ে ভ্রূণ শিশুকে নষ্ট করা হয়, মেরে ফেলা হয় পেটের মধ্যে। পাঁচশো টাকা দিয়ে আলট্রাসোনোগ্রাম করে দেখে না তোমার ছেলে না মেয়ে, তারপরে তাকে যদি মেয়ে হয় হত্যা করো। এই জন্য দেখা যাচ্ছে ভারতবর্ষে প্রতি বছর প্রায় বিশ লক্ষর মতো নারী ভ্রূণ নষ্ট করা হয়। এক আশ্চর্য, আপনি দেখবেন এই অবস্থা। আপনি ইহুদি নাসারাতে আজকে খুব, ইউরোপ আমেরিকা তো নারী অধিকার নারী অধিকার নিয়ে চিল্লায়, এমনকি মুসলিম দেশগুলোতে কোনো যদি ফান্ড দেয়, সহযোগিতা করে, এমনকি ওয়ার্ল্ড ব্যাংক যে রয়েছে, আপনি অবাক হবেন, ওদের প্রথম শর্ত থাকে যে আমাদের এই যে ঋণ দিলাম, এই ঋণটা খরচ করতে হবে তথাকথিত নারী স্বাধীনতার ক্ষেত্রে, নারী উন্নয়নের ক্ষেত্রে। এর মানে জানেন, ইউরোপ আমেরিকা জানে, ইহুদি নাসাররা জানে যে মুসলমানদের নারীকে যদি ঘর থেকে বের করা যায়, এদেরকে যদি বেহায়া জাতিতে পরিণত করা যায়, তাহলে এই জাতি ধ্বংস, নষ্ট। সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি এক হাজার খ্রিস্টাব্দের দিকে যখন বাইতুল মাকদিস বিজয় করেন, কাদেরকে হারিয়ে বিজয় করেছিল জানেন আপনারা? ক্রুসেডারদেরকে, অর্থাৎ খ্রিস্টানদেরকে পরাজিত করে ফিলিস্তিন বিজয় করেছিল সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি। তখন এই ক্রুসেডাররা একটা মন্তব্য করেছিল যে ঠিক আছে, এখন তোমরা বিজয় হয়েছ, কিন্তু আমরা সামনে বছরগুলোতে, সামনে শতাব্দীতে এমন কিছু করব যে তোমাদের ঘরে আর জীবনও সালাহুদ্দিন আইয়ুবীর মতো বীর শ্রেষ্ঠ ব্যক্তি আর জন্মাবে না। সেটা হলো কি?
কোনো নারী যেন জন্মাতে না পারে, সেটা হলো যে তোমাদের মাদেরকে আমরা নষ্ট করে দেব, ধ্বংস করে দেব। এদের চরিত্র, এদের আচার ব্যবহার, এদের আখলাককে, এদের হায়া শরমকে আমরা লুটপাট করব। আর ওই ঘরে জন্ম কখনো সালাহুদ্দিন আইয়ুবের মতো হবে না, ওমরের মতো ব্যক্তিত্ব তৈরি হবে না, আবু বকরের মতো ব্যক্তিত্ব তৈরি হবে না, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো বীর সেনানী আর তৈরি হবে না, জন্ম লাভ করবে না, যেটা তারা একেবারে মোহর মেরে দিয়েছে। প্রিয় দিনী ভাইরা, আসুন আমাদের এই যে বিশ্ব মিডিয়াতে ইসলামকে নিয়ে নানা রকম প্রোপাগান্ডা, তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে যে ইসলাম নাকি মুসলিম নারীদেরকে ঠকিয়েছে বা নারীদেরকে ঠকিয়েছে, তাদের ঘরে বন্দি করতে চাচ্ছে, তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, তাদের শিক্ষা থেকে বঞ্চিত রাখতে চাচ্ছে, এগুলো হলো সবই মিথ্যা এবং প্রোপাগান্ডা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, বিশেষ করে যারা আমরা বাবা, একজন নারীর, সে মেয়ে হোক বা যেভাবে হোক, আমি যদি বাবা হয়ে থাকি, অবশ্যই আমার উচিত হবে, আমার দায়িত্ব হবে এই প্রোপাগান্ডাগুলো থেকে নিজেকে মুক্ত রাখা, সংশয় থেকে মুক্ত রাখা এবং নিজেদের মেয়েকে ইসলামী পরিবেশে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম নারীদেরকে তাদের ইজ্জত সম্ভ্রম বাঁচিয়ে রেখে এই দুনিয়াতে তাদেরকে বেঁচে থাকার, তাদেরকে গড়ে ওঠার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।